এই যে নন্দনী আসছে। নন্দনী টাটা। আজকে আমার ভাগ্নি আসছে, নন্দনী আমাকে রেখে আসছে সে সাথে এই নদীটা দেখার জন্য। এত বড় নদী কখনো সে দেখেনি, সে উদ্দেশ্যে আসা। সূর্যোদয় তুমি।
আমি জানি।
তো আর একটা কথা বলে রাখি, এই নদী ঘাট পার হলে দশ টাকা করে দিতে হয় জনপ্রতি। বাইকের জন্য দশ টাকা দিতে হয়, ভ্যান গাড়ির জন্য বলতে পারি না আসলে কত নেয়। এর আগে মোটর সাইকেলে গেছিলাম, তো সেজন্য দশ টাকা করে দিতে হয়েছে, সেটাই বললাম। এই যে নন্দনী দেখা যাচ্ছে কি। তো এই নদীতে পানি বেশি থাকলে নৌকার ব্যবহার করা হয়, নৌকার জন্য আলাদা টাকা দিতে হয়। পানি স্বল্পতার কারণে বা নৌকা চলাচল অনুপযোগী, সে কারণেই আসলে এটা একটা কাঠের ব্রিজ তৈরি করে দিছে। এখানে অনেক কিছু চাষাবাদও করা হয়, পেঁয়াজ, ধান, বাদাম, কুমড়ো। এই যে পেঁয়াজ, সাথে মরিচ আর ওগুলো বাদাম চাষ করছে। এই যে বাদাম, জানি না বাদাম কেমন হয়, বাদাম চাষ করছে।
এখান থেকে ভ্যান বা অটোয় যেতে পারবেন, দশ টাকা নেবে, এটাকে ঝাড়বাড়িতে রেখে আসবে। দেখি আমি কোনটাতে যেতে পারি। যার বাড়ি কে যাবেন? যার বাড়ি যাবো, ওখান থেকে আমি ঠাকুরগাঁ যাবো,
ওইটা বসেন, ঘরে নিয়ে যাবো ডাইরেক্ট।
তো অনেক দেরি হবে তো।
না না, ওই বসেন, বসলে চলে যাবে। খালি বসেন, খালি বসে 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 ওমরাও গাড়ি যাবে।
এখনই যাবে না লেট আছে আবার?